হাসি উমা দাও একটা। আমার পাখি তো শুরু করে দিল ভিডিওটা, কিন্তু তারপরে আমি ফর্মালি শুরু করছি। হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো আগের ভিডিওতে যেমন বলেছিলাম যে এই সপ্তাহে আমাদের এখানে পূজা, তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে চলে আসলাম মন্দিরে। পার্ডিউ ইউনিভার্সিটি ক্যাম্পাসের সাথে ঠিক লাগোয়া এই মন্দিরটা, ভারতীয় টেম্পল অ্যান্ড কালচারাল সেন্টার। আর এই মন্দিরে প্রতি বছর দুর্গাপূজা আয়োজন করে West Lafayette Durga Puja association, যেটা মেইনলি ইন্ডিয়ান বেঙ্গলি যে স্টুডেন্টস, টিচার্স বা যে কমিউনিটিটা আছে ওরাই মেইন অর্গানাইজ করে। বাট আমরা বাংলাদেশি স্টুডেন্টরা বা ফ্যামিলি যারা আছি সবাই আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে দুর্গাপূজাটা সেলিব্রেট করি এখানে। এবার এখানকার পূজায় আমি আছি প্রায় দুই বছর পর, তার কারণ গত দুই বছর আসলে মিশিগানে যাওয়া পড়েছে, আর যেই উইকেন্ডে ওখানের পূজা ছিল সেই উইকেন্ডে এখানেও পূজা ছিল, যার জন্য আমার এখানে আসা হয়নি। তো এইবার আমার জন্য একটু বোনাস, কারণ গত সপ্তাহে গেল মিশিগানের পূজা আর এই সপ্তাহে এখানকার পূজা। আর আমি টুকটাক মোটামুটি কম পূজা দেখিনি ইউএসএতে, ভালোই দেখেছি গত তিন বছরে। কিন্তু একটা কথা না বললেই না, যে আমাদের এই দুর্গা মা, মানে ওয়েস্ট লাফিয়া দুর্গাপূজা অ্যাসোসিয়েশনের যে দুর্গা মায়ের মুখটা অসাধারণ সুন্দর, মানে তাকিয়ে থাকার মতো সুন্দর। আসলেই মায়ের মুখ তো সবসময়ই সুন্দর, কিন্তু এই মাটা যেন একটু মনের একটু বেশি কাছের। এখানে যেহেতু শুধুমাত্র উইকেন্ডেই দুর্গাপূজা হয়, মানে শনি রবিবার দুই দিনেই ষষ্ঠী থেকে দশমী পুরো পূজাটা কভার করা হয়, যার জন্য সকাল থেকে কিন্তু তোড়জোড় করে পূজা শুরু হয়ে গেছে। তো ষষ্ঠী হলো, সপ্তমীও হয়ে গেছে, আর এখন অষ্টমীর অঞ্জলি দেবার পালা।
অভ্যন্তরং সূচি নম সর্বমঙ্গল দেবী নমস্তুতে। ফুল কেউ ছুড়বেন না, সাইডে রাখবেন ফুল, আবার ফুল নেবেন। নম সৃষ্টি নমস্তুতে। এষ সচন্দন পুষ্প।
এরপরে শুরু হয়ে গেল প্রসাদ বিতরণের পালা। তো প্রসাদ বিতরণে আমি খুবই এক্সাইটেড থাকি, কারণ এই ধরনের পূজাতে না ইউএসএতে আমি দেখেছি এই যে মাখা প্রসাদটা যেটা দেয় এটা অসাধারণ স্বাদের হয়। আমাদের দেশে যেটা করে সেটা আতপ চাল দিয়ে যে মাখা প্রসাদটা হয় সেটা কিন্তু অনেক মজা অবশ্যই, কিন্তু এরা যেটা বানায় মানে ইন্ডিয়ানরা যেরকমভাবে করে সেটা অসম্ভব স্বাদের হয়, এটা একটু অন্যরকম টেস্ট।
আর মনে হয় যেন এক বাটি না, আমি দুই বাটি খেয়ে নিতে পারবো চোখ বন্ধ করে। আর এদিকে আমার মেয়ের আঙুর খেতে খুব পছন্দ, তো সে আঙুর দিয়ে মোটামুটি তার কাপড় চোপড় সব মাখানো হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কি আর করবো, ওর আনন্দতেই আমার আনন্দ। আর আসলে পূজা বা যে কোনো গেট টুগেদারে সবচেয়ে বেশি ভালো লাগে যে অনেকের সাথে অনেকদিন বাদে দেখা হয়। আর এখানে যেহেতু আমরা একটা ছোটো মতো নিজেদের মতো করে একটা ফ্যামিলি বানিয়ে নিয়েছি, তো বাসার সবার কথা প্রচণ্ড মনে পড়লেও কিছু তো করার নেই, আমরা যে যার মতো করে কিন্তু আনন্দের উপায় খুঁজে বের করেই নেই। এবারের পূজায় আমার জন্য সবচেয়ে বড় পাওনা হচ্ছে আমার মেয়ের এক্সাইটমেন্ট, এনজয়মেন্ট, এঙ্গেজমেন্ট সব কিছু। ও যে এবার কি আনন্দ করেছে পুরো পূজায়, মানে বলার বাইরে। সে এখন বুঝতে শিখেছে, সে ভগবান চিনে, সে ভগবানকে দেখলে নমস্কার দিতে জানে। আগে তো বলতে হতো যে মা নম দাও, কিন্তু এখন সে জানে যে ভগবানকে নমস্কার দিতে হয়, প্রণাম করতে হয়। আমার এই ছোট্ট পাখি যখন মায়ের দিকে হাত জোড় করে প্রণাম করে, আমি শুধু মাকে বলি যে মা আমার এই পাখিটাকে সুস্থ রেখো, প্রাণোচ্ছল রেখো। তো সকালবেলার অনুষ্ঠান আদি শেষ করে আমরা বাসায় চলে যাই। বাসায় গিয়ে দুই তিন ঘন্টা রেস্ট নেওয়ার পর বিকালবেলা আবার সেজেগুজে চলে আসলাম। আর পূজা মানেই তো বেলা বেলা কাপড় চেঞ্জ, তো যা হয় আর কি, মেয়ে কী কাপড় পরাবো, কোনটা পরাবো, এগুলো নিয়েই আসলে এখন আমার এক ধ্যান জ্ঞান চলে আর কি। তো যাই হোক, আসার পর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলো। প্রথমে লোকাল কিছু শিল্পী ছিলেন, তারা পারফর্ম করলেন। আর এরপরে আমাদের স্টেজে উঠলেন আমাদের উপমহাদেশের, আসলে তার ব্যাপারে তার কোনো প্রশংসা করার মতো যোগ্যতা আমার নেই, ডক্টর রেজওয়ানা চৌধুরী বন্যা। উনি স্টেজে ওঠার পরই যেন সব কিছু বদলে গেল, একটা কীরকম অন্যরকম আলো ছড়াচ্ছেন তিনি। আর ওনার গান সম্পর্কে আমি আসলে কিছু বলার, আমি বলতে চাইও না, বলতে পারবোও না, কিন্তু আমি শুধু বলবো যে ওনাকে লাইভ শুনতে পারা এটা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স। আর মানুষটা যে কথা বলছেন, তার বাচন ভঙ্গি, প্রত্যেকটা গান সম্পর্কে তিনি এত জানেন, আমি আসলে পুরোটা সময় মুগ্ধ হয়ে ওনাকে শুনেছি।
ডাকরে মা মা বলে জড়িয়ে ধরে কান্দে মায়ের লুটি আশেষ করেছ এ মনে লীলা। ভালোবাসি ভালোবাসি।
আজকে পূজার দ্বিতীয় দিন, আজকে সকালে নবমী পূজা হলো, আর এখন ঠাকুরমশাই একটু বিরতি নিচ্ছেন। আর এই সময় দেখছি দিদিরা সবাই ধূপ জ্বালাচ্ছেন, প্রদীপ জ্বালাচ্ছেন, মানে মায়ের বিদায় যাত্রার প্রিপারেশন নিচ্ছেন। আমিও একটু হাতে হাত লাগালাম। পূজার কাজ করতে এমনিতেই খুব ভালো লাগে, যদিও আমি তেমন কিছুই জানি না, তেমন কিছুই পারি না, কিন্তু তারপরও বড়দের দেখে যতটুক যা শিখেছি আর কি। আমেরিকাতে যেহেতু প্রতি বছর নতুন করে দুর্গা প্রতিমা আনা যায় না, যার জন্য একটা আলাদা করে কাঁসা বা পিতলের দুর্গা মাকে স্থাপন করা হলো। আর তারপর আমরা সব মেয়েরা লাইনে দাঁড়িয়ে গেলাম মাকে প্রদক্ষিণ করার জন্য বরণ ডালা হাতে। আর সিঁদুর খেলা বা মাকে বরণ করা, এটা তো শুধুমাত্র বাঙালি হিন্দুদের মধ্যেই স্থায়ী না, তো আশেপাশে অনেক ইন্ডিয়ান যারা আছেন মহিলারা সবাই এসেছেন মাকে বরণ করতে। সিঁদুর উৎসবের পর শুরু হয়ে গেল আমাদের ধুনুচি নাচ, মায়ের আরতি, মায়ের বিদায় যাত্রা। মেয়ে এতক্ষণ ছিল ঘুমে, আর যেহেতু এইরকম একটা আনন্দের পরিবেশে তার ঘুমানোর প্রশ্নই আসে না, আর আমি তো এমনিতেই নাচুনে বুড়ি, আমার নাচতেই হবে, আর ওর বাবাও ঢাক বাজাচ্ছে, তো উপায় না পেয়ে মেয়েকে নিয়েই নেমে পড়লাম মাঠে। এরপর ঢাকের বাদ্য বন্ধ করে শুরু হলো পূজার গান। মানে তারপরে আর কে কাকে পায়, যে যার মতো নাচানাচি, যে যার মতো আনন্দ শুরু। যদিও আমরা এখানে ঢাকের তালে কোমর দোলে, তারপরে এবার যেন অন্যরকম পুজো, এই ধরনের গানে নাচছি, কিন্তু আমি আমাদের আমার বরের বাজানো ঢাকের বাদ্যটাই দিচ্ছি, তা না হলে আবার কপিরাইট নিয়ে একটা ইস্যু হতে পারে।
আমেরিকার মতো জায়গায় একটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা, টিচাররা মিলে এত সুন্দর করে যে দুর্গাপূজা সেলিব্রেট করেন, এটা আসলেই অন্যরকম একটা ব্যাপার। আমরা তো ভীষণ ভীষণ এনজয় করেছি। প্রতি বছরই আমি দুর্গাপূজায় কোনো না কোনোভাবে আনন্দ করেই নেই, আর এইবার তো ছিল আমার ডাবল আনন্দ।